Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন একটা সকাল, নতুন একটা দিন দিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালের কাজ দিয়েই শুরু করলাম। আজকের বারটা হচ্ছে রবিবার। রবিবারে আমাদের একটু দেরি করে ওঠা হয়, ছেলের স্কুল থাকে না, আমার পড়ানো থাকে না। তো আজকেও সাতটায় করে ফেলেছি। তো উঠে হুটোপাটা করে ঘর মোছা, বাসন মাজা এগুলো করে ভাবলাম জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি। তো তার জন্য জামা কাপড় ভেজানো শুরু করলাম। তো আজকে আর স্নান করা সকালে হবে না, ওর দাদু বলে গেছে সাড়ে আটটার মধ্যে ভাত নিতে আসবে। তো আজকে কাচাকুচিগুলো করে গাটা ধুয়ে নিয়েই রান্নাটা বসিয়ে দেব। রান্নাটা বসিয়ে দিয়েছি, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দুপুরের জন্য রান্না করছি মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি। আজকে রান্না করেছি ভাত, মাছের ঝোল, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর এই চাল কুমড়োর তরকারি। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু কাজ গুছিয়ে নিয়ে বিকালে একটু ভাবছি মেলায় যাব, ছেলেকে নিয়ে যেতে হবে। আজকেই রবিবার লাস্ট মেলা, তো তারই তৈরি চলছে, ওকে নিয়ে একটু মেলায় যেতে হবে। বিকালে পড়ানোও আছে, পড়িয়ে তারপরে যাব। সাতটা সাড়ে সাতটার দিকে যাব মেলায়। হ্যালো ফ্রেন্ডস, এরকম আমরা রেডি হয়ে গেছি, আজকে একটু মেলায় যাব। ছেলেকে কথা দিয়ে রেখেছিলাম ওকে নিয়ে মেলায় যাব, বায়না করেই যাচ্ছে বিকাল থেকে, তো যেতেই হবে। তো রেডি হয়ে গেছি। আমি একটা কুর্তি পরে নিয়েছি হালকা, প্রচণ্ড গরম, চুলটা এইভাবে বেঁধে নিয়েছি। তো যাই মেলায়, কি কি করলাম সবটা তোমাদের দেখাবো। টাটা।
ভক্তদেরকে অনুরোধ করা হচ্ছে যে ভক্তরা ভেতরে দর্শন করছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে তারা একটু আস্তে আস্তে বাইরের দিকে চলে আসুন। যে ভেতরে আসুন, ভেতরে বাইরে অনেক ভক্তরা দর্শন।
ভেতরে প্রচণ্ড ভিড় আর গরম, তো ঢোকাই যাচ্ছে না। ছেলেকে হাতটা শক্ত করে ধরে কোনো রকম ভেতরে গিয়ে এক কোনায় দাঁড়ালাম। ভেতরে গিয়ে দেখছি নাচ হচ্ছে, তো নাচটা খুব সুন্দর লাগলো, ক্যামেরাবন্দি না করে আর পারলাম না। সুন্দর একটা নাচ হচ্ছে। আমরাও একটু ছবি তুলে নিলাম, ছেলে আর আমি। ছেলের বাবা নেই, দেখতেই পাচ্ছ। প্রচুর ভিড় আর প্রচণ্ড গরম ভেতরটা। ঈশানকে একটু মোমো কিনে দিলাম, তো মোমো খাচ্ছে, কিন্তু স্যুপটা আমাকেই খেতে হলো, মোমোর স্যুপ খেতে চায় না। কানগুলো কি সুন্দর অসাধারণ কানের। কানের দোকানগুলো সব থেকে বেশি ভালো লাগলো।
মহাপ্রসাদ কাউন্টারে আপনারা প্যান্ডেলের ঠিক পাশে ডান দিকে আমাদের মহাপ্রসাদ কাউন্টার করা হয়েছে। মহাপ্রসাদ কাউন্টারে আপনারা যা মহাপ্রসাদ পাবেন সব ভক্তদের জগন্নাথের।
দাম জিজ্ঞাসা করো না, খাবার নেওয়ার দরকার নেই। এই জগন্নাথটা কত? এই যে তিনটে সত্তর বড়। আর এই যে এই তিনটে কোনটা একই তো না? একটু একটু ছোট বড়। কত দিতে হবে? সত্তর টাকা তো বলছেন, কত দিতে হবে? পঞ্চাশ টাকা নিন।
কুলফি খেয়ে ঈশানের আইসক্রিমের স্বাদ মেটেনি, ওকে আবার আইসক্রিম কিনে দিতে হলো। তারপরে আমরা বাড়ি চলে এলাম। মেলা থেকে বাড়ি চলে এসেছি। তো মেলায় নিরামিষ বিরিয়ানি বিক্রি হচ্ছিল, ছেলের জন্য এক প্যাকেট নিয়ে চলে এলাম। ও সেটা খেয়ে নিচ্ছে, একাই নিয়ে খেয়ে নিল। আমাদের দুপুরের খাবার রাখা আছে, ওই খাবারই আমরা খেয়ে নেব। তো মেলায় ছেলে আর আমি ঘুরলাম, ওর বাবা আমাদের নিয়ে গিয়ে মেলার সামনে নামিয়ে দিল, দিয়ে কোনো একটা কাজে গেল যে আসছি। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেল, মেলা থেকে আবার আমাদের নিয়ে চলে এলো। এইরকমই মেলা ঘোরা হলো। তো মেলা থেকে আমার ছেলে একটা জগন্নাথ কিনেছে, দেখো দেখাই তোমাদের। ওর বাড়িতে একটা জগন্নাথ ছিল, সেটা না ভেঙে গেছে, ওর হাত থেকেই পড়ে ভেঙে গেছে। তো আবার একটা শুধু বায়না, মানে অনেকদিন থেকেই করছে যে একটা জগন্নাথ কিনবো, মেলায় গেলে একটা জগন্নাথ কিনবো, তাহলে জগন্নাথই কিনে দিলাম, আর কিছু কেনেনি। আর একটু খাওয়া দাওয়া করেছে, ওই ফুচকা খেলো, আইসক্রিম খেলো, এই আমিও তার সাথে তাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে। তো আর একটা কথা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।